সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, রোগী সাধারণের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, উন্নত চিকিৎসা সেবা এখন Jubeda life care diagnostic.
Jubeda life care diagnostic, court station road, Motalib Chattar, Habiganj.
Mobile 01706551092।
রোগী দেখবেন ঢাকা ও সিলেট থেকে আগত বিশেষজ্ঞ ডাক্তারগণ।
প্রতিদিন ও প্রতি শুক্রবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
রোগী দেখবেন জন্মগত হাত পা বাঁকা, মেরুদণ্ডে আঘাত, বিকলাঙ্গ ও পঙ্গুরোগ বিশেষজ্ঞ ও সার্জন সহকারী অধ্যাপক doctor Taufiq Morshed.
Doctor Taufiq Morshed, MBBS, BCS স্বাস্থ্য, MS ortho surgery, পঙ্গু হাসপাতাল, সহকারী অধ্যাপক, জাতীয় পঙ্গু হাসপাতাল, নিটোর, ঢাকা।
রোগী দেখবেন মেডিসিন, বক্ষব্যাধি, উচ্চ রক্তচাপ, বুকে ব্যথা, বুকে চাপ, বুক ধরফর, হৃদরোগ, হার্ট বিশেষজ্ঞ doctor Mir Mohammad Arifur Rahman.
Doctor Mir Mohammad Arifur Rahman, MBBS, BCS স্বাস্থ্য, MD cardiology, MACP USA, FCPS medicine CC, CCD BIRDEM, cardiology ও মেডিসিন বিশেষজ্ঞ, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, মিটফোর্ড হাসপাতাল, ঢাকা। মনে রাখবেন, রোগী দেখার chamber Jubeda life care diagnostic, court station road, Motalib Chattar, Habiganj. Mobile 01706551092।
রোগী দেখবেন ঢাকা ও সিলেট থেকে আগত বিশেষজ্ঞ ডাক্তারগণ প্রতিদিন ও প্রতি শুক্রবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
রোগী দেখবেন প্রসূতি, বন্ধ্যাত্ব, স্ত্রীরোগ ও ইনফার্টিলিটি বিশেষজ্ঞ ও surgeon doctor Fatimatul Tanjina Chowdhury.
Doctor Fatimatul Tanjina Chowdhury, MBBS COMEC, MS gynae and obs, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়, Dhaka. Certificate in medical ultrasound, trained in transvaginal sonography, Sylhet women's medical college and হাসপাতাল।
রোগী দেখবেন কিডনি, কিডনি নালী, মূত্রনালী, মূত্রথলি, প্রোস্টেট, যৌন ও পুরুষ বন্ধ্যাত্ব, ইউরোলজি ও শিশু ইউরোলজি বিশেষজ্ঞ এবং surgeon doctor Mohammad Abdul Batin Joardar.
Doctor Mohammad Abdul Batin Joardar, MBBS DU, BCS স্বাস্থ্য, MS urology, MPH epidemiology, MRCS England O Ireland, MRCS Edinburgh ও Glasgow, consultant urology, Dhaka medical college and হাসপাতাল, ঢাকা। শিশু ইউরোলজি বিষয়ে শিকাগো ইউনিভার্সিটি, যুক্তরাষ্ট্র।
রোগী দেখার chamber Jubeda life care diagnostic, court station road, Motalib চত্বর, হবিগঞ্জ। মোবাইল 01706551092। রোগী দেখবেন ঢাকা ও সিলেট থেকে আগত বিশেষজ্ঞ ডাক্তারগণ প্রতিদিন ও প্রতি শুক্রবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
রোগী দেখবেন নিউরোমেডিসিন ও নিউরোলজি, হৃদরোগ ও medicine, doctor Mohammad Mahbub Uddin Chowdhury. Doctor Mohammad Mahbub Uddin Chowdhury, MBBS, FCPS, FP medicine, MRCP, PACES London, Glasgow, Edinburgh, post graduate training in medicine, neuromedicine ও হৃদরোগ, নিউরোলজি বিভাগ, মাউন্ট এডোরা হসপিটাল, সিলেট। রোগী দেখার সময় প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
রোগী দেখবেন মেডিসিন, চর্ম ও যৌন, নাক কান গলা, ডায়াবেটিস ও শিশু রোগের বিশেষ অভিজ্ঞ চিকিৎসক doctor Mohammad Ariful Islam. Doctor Mohammad Ariful Islam, MBBS, PGT medicine, PGT শিশু, CCD BIRDEM, CMU, DMU ultra, ex GSV medical college হাসপাতাল, Dhaka, general physician and sonologist. রোগী দেখবেন প্রতিদিন ও প্রতি শুক্রবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
এখানে শুক্রবার টিভিএস আলট্রা ট্রান্সভ্যাজাইনাল সনোগ্রাফি করা হয়।
শুক্রবার ইকো ও ইটিটি করা হয়।
ইউরোফ্লোমেট্রি পরীক্ষা করা হয় প্রতিদিন।
বিশেষজ্ঞ ল্যাবরেটরি মেডিসিন ও মাইক্রোবায়োলজি বিশেষজ্ঞ দ্বারা ইউরিন সিএস, পিবিএফ সহ সকল প্রকার প্যাথোলজিক্যাল পরীক্ষা করা হয়।
আমাদের chamber Jubeda life care diagnostic, court station road, Motalib চত্বর, হবিগঞ্জ।
চিকিৎসা সেবা, অপারেশন ও পরামর্শের জন্য যোগাযোগ করবেন মোবাইল
01918215403।
মোবাইল
01717786500।
মোবাইল
01717616861।
আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।